সাগরের কোম্পানীছাড় স্বামীজি সেবা সংঘের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। বাইশে ফেব্রুয়ারি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের মুড়িগঙ্গা দুই গ্রাম পঞ্চায়েতের অধীন কোম্পানি ছাড়ে কোম্পানীছাড় স্বামীজি সেবা সংঘের পরিচালনায় স্বামীজি কাপ দু হাজার চব্বিশের দ্বিতীয় দিনে স্বেচ্ছায় রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করলেন এবং স্বামীজি কাপ দু হাজার চব্বিশের খেলা দ্বিতীয় দিনে স্বামীজি সেবা সংঘের ফুটবল ময়দানে উপস্থিত হলেন পশ্চিমবঙ্গ সরকারের সুন্দরবন উন্নয়ন বিষয়ক দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এদিন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার সঙ্গে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য তথা জিবিডি এর ভাইস চেয়ারম্যান সন্দীপ কুমার পাত্র, সাগর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আব্দুল শামির শাহ, মুড়িগঙ্গা দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান গোবিন্দ মণ্ডল, কোম্পানীছাড় স্বামীজি সেবা সংঘের সম্পাদক তথা সাগর পঞ্চায়েত সমিতির সদস্য বুদ্ধদেব গাউনিয়া সহ অন্যান্যরা। সেই ছবিই আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন kakdwip dot com ক্যামেরার মাধ্যমে।
স্বামীজি সেবা সংঘের পরিচালনা যে ফুটবল টুর্নামেন্ট এবং রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরের আজকের উদ্বোধনী অনুষ্ঠান। বহুরূপে সম্মুখে তুমি ছাড়ি কোথা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। শিবজ্ঞানে জীব সেবা, মানুষের সেবাই হচ্ছে প্রকৃত ভগবানের সেবা। আর সেই স্বামীজির আদর্শকে পাথেয় করে আমাদের মাননীয় বুদ্ধদেব বাবু আজকে ধারাবাহিকভাবে একদিকে এখানে সার্বজনীন দুর্গোৎসব হয়ে থাকে, আপনাদের সামনের যে মাঠ আছে, এবং আজকের এই মাঠে আপনাদের তার যে ধারাবাহিক খেলাধুলা, সেই খেলাধুলাও আপনার আয়োজন উনি করেছেন। মনে হচ্ছে যখন সাগর ব্লক, আজকে আপনারা জানেন যে আমাদের জেলার মধ্যে রক্তদান শিবিরের প্রেক্ষাপটে প্রথম স্থান অধিকার করে আছে। সাগরদ্বীপের সমস্ত ক্লাব সংগঠন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন, তারা রক্তদান শিবির করে থাকে। এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে আমাদের মধ্যে সেই ভ্রাতৃত্ববোধ, আমাদের মধ্যে সেই সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন, কে হিন্দু কে মুসলিম কে জৈন কে খ্রিস্টান, এটা আমরা বিচার করি না।
সাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, kakdwip dot com.